তো এখন রাস্তায় আমি আর হৃদয় ভাই, তো আমরা রাস্তায় বের হয়ে গেছি। মাঠে ট্রেনিং শেষ করে রাস্তায় এখন আমরা যেটা শেখাচ্ছি রোড স্কিল শেষ করার পরে এখন রোড স্ট্র্যাটেজি শিখাচ্ছি। এখন রোড স্কিল এবং রোড স্ট্র্যাটেজির মধ্যে পার্থক্যটা কী এবং এগুলি কী কী জিনিস। রোড স্কিলটা হচ্ছে মূলত আপনি রাস্তায় যখন নামবেন তখন আপনি বেসিক স্কিল যেটা ব্যবহার করেন সেটা তো বেসিক স্কিল, সাধারণ সবসময় আমরা সেই স্কিলটা ব্যবহার করি। যে স্কিলটা আপনি সবসময় ব্যবহার করেন না বা কোনো বিপদে পড়লে সে সময় স্কিলটা ব্যবহার করেন সেটা হচ্ছে রোড স্কিল। আর রোড স্ট্র্যাটেজি হচ্ছে যে রাস্তায় দৃশ্যমান থাকার কৌশল। অন্যান্য বাহনের চালকের কাছে যদি আপনার উপস্থিতি জানান দেওয়ার কৌশল না জানেন তাহলে বিপদ ঘটতে পারে। তো এই কৌশলটা আমরা এখন রাস্তায় শিখছি। তো হৃদয় ভাই মেইন রোডের ট্রেনিংটা আপনারাও পাশাপাশি খেয়াল করবেন। ওকে হৃদয় ভাই, ডান পাশে যাবো, ডান পাশে ইন্ডিকেটার দেন, রাস্তা পার হয়ে ডান পাশের দিকে, ওই রাস্তায় ওই সঙ্গীত কলেজের গেটের দিকে যেয়ে ডানে যাবো, বাজারের ভিতর দিয়ে সোজা সোজা, হ্যাঁ যান যান, সোজা দুয়ে থাকবে, সোজা যান, হ্যাঁ এই সাবাস। ওকে কমান ক্লাস টেন ধরেন, রিল্যাক্স, অ্যাক্সেলেটার কমায় ক্লাস টেন ধরতে হবে, প্রত্যেকটা টার্নে খেয়াল রাখতে হবে, হ্যাঁ ভেজাল করা যাবে না। ওকে হুম রিল্যাক্স, প্যারা নাই, কমান ক্লাস টেন ধরেন, রিল্যাক্স। আচ্ছা এখন হচ্ছে যে রাস্তায় লেনে যদি আপনি সঠিক পজিশনে না থাকেন তাহলে কিন্তু বিপদ হবে। এই দুই লেনের লেনের দুইটা দাগ আছে না, দুই দাগের মাঝখানে থাকা হচ্ছে অফ সেন্টার। অফ সেন্টার অর্থ হচ্ছে যে এই লেনে আপনার কোনো চার চাকার বাহন পেছন থেকে আপনাকে, আপনি যদি মাঝখানে অবস্থান করেন পেছন থেকে কোনো প্রকার সংকেত দেওয়া যারা দেওয়া ছাড়া ঢুকাই দিতে পারবে না, সে অন্য লেন ডানে বা বামে লেন ব্যবহার করতে বাধ্য হবে। তবে এখন ইউটার্ন যেহেতু চলে আসছে, আমাকে অ্যাডভান্স লেন সিলেকশন করতে হবে ডান পাশের লেন, ঠিক আছে? ডান পাশের লেনে চলে যাই, ডান পাশের লেন থেকে ইউটার্ন শেষ করে আমরা ডান পাশের লেনে ঢুকবো, বাম পাশের লেনে যেন না যাই। ইন্ডিকেটার দেই, এই ডানে ঠেলা দিই, এই, এবং খেয়াল রাখতে হবে মাছ এনশিওর করবো ডাউন শিফটিংটা যেন আমার দুইয়ে হয়। কমান ক্লাসটা ধরেন, রিল্যাক্স, এই হ্যাঁ, স্লো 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 স্লো, আরও স্লো, যত স্লো করবেন শার্প তত হবে। ডানে তাকান, অ্যাক্সেলেটার জমবে, জাস্ট ক্লাচ অল্প ছাড়বো, হ্যাঁ অ্যাক্সেলেটার জমবে, অল্প ক্লাচ ছাড়ুন, অ্যাক্সেলেটার জমবে, এই সাবাস, হয়ে গেল ইউটার্ন। ইউটার্ন আপনাকে সেফ টার্ন নিতে হবে। আপনি যদি ভুলক্রমে ডান পাশের লেন রেখে যদি আপনি মাঝখানের লেন বা বাম পাশের লেনে যদি ঢুকাই দিতেন ইউটার্নের শেষে, তাহলে কিন্তু বিপদ উঠতো, বিপদ ঘটে যেত। তো এই এই জন্য হচ্ছে যে ডান পাশের লেন আগে সিলেকশন করে নেওয়া এবং ডান পাশের লেনেই এন্টার করা। সাবাস, দূরে দেখাই, রিল্যাক্স।
আচ্ছা, এখন যেহেতু আমার ডেস্টিনেশন কি ডানে না সোজা? সোজা। তাহলে সোজা হলে মাঝখানের লেনে যাব আমি। কেন যাবো মাঝখানের লেনে জানেন? আমার ডানে বামে দুই পাশের ভিজিবিলিটি যেন সমান হয়। আমি যদি যে কোনো ডানে যদি অবস্থান করি তাহলে আমার বাম পাশের ভিজিবিলিটি আমি ভালো পাবো, ডান পাশের ভিজিবিলিটি ভালো পাবো না। দুই পাশে ভিজিবিলিটি, ইন্টারসেকশন পার হবো স্লো মুভে, ফার্স্ট পার হবো না। যান, দূরে তাকান, সোজা যান, এই যান, এই দূরে তাকান, এই রিল্যাক্স, হর্ন দেন, হর্ন দেন, ওকে, সাবাস। কমন ক্লাস ধরেন। এই আচ্ছা, এই হচ্ছে যে আমাদের মেইন রোডের প্রশিক্ষণের ধরন। কারণ আপনাকে আমি যখন মোটরসাইকেল রাইডিং শেখাচ্ছি, আপনাকে আমি বেসিক স্কিলস দিলাম বা প্রাইমারি ফাউন্ডেশনটা দিলাম, তারপর হচ্ছে রোড স্কিল দিব, তারপর রোড স্ট্র্যাটেজি শিখাবো। মেইন রোড সহ রেডি করে আমরা ছাড়ি। আর এই প্রশিক্ষণগুলো আপনার যদি কাজে লেগে থাকে বা এই ভিডিওগুলো যদি আপনার কাজে লেগে থাকে, অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।